হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম মালটা বাগানের। খালি মালটা না, এখানে অনেক কিছু আছে। দেখেন গাছের মধ্যে একদম কালারফুল হয়ে আছে, খুবই সুন্দর। অনেকগুলা নিচেও পড়ে আছে। তো আমি সময় নাই, দুই একটা জায়গায় ক্যামেরা করেছি আর বাকিগুলোর কাছে যাই না। সকাল সকাল দেখুন প্রত্যেকটা গাছের মধ্যেই আছে, কিছু কালার হয়েছে, কিছু এগুলো মালটা, ঠিক আছে। খুবই সুন্দর পরিবেশ। এছাড়াও আরো অন্যান্য বাগানে গিয়েছিলাম। এখান থেকে যাব অন্য আরেক জায়গায়। দেখুন বাহ কি সুন্দর। সবাই দেখতে থাকুন আমি কই কই গেলাম। তবে আজকে থেকে শীতের আবহাওয়াটা মানে অনুভব হচ্ছে। আবহাওয়াটা সকালবেলা ঠিকই ছিল, বিকেলবেলা শীতের রূপ ধারণ করে ফেলেছে। আগে দেখতে পারবেন হঠাৎ করে দুইটার পরে দিনের শীতের রূপ ধারণ করে ফেলেছে আজকেই। এতদিন ছিল অন্যরকম। তো এখান দিয়ে আমি বের হওয়ার জন্য গিয়েছিলাম ওই দিকে লাস্টে, ওখানে গিয়ে দেখি ওই দিক দিয়ে কোনো রাস্তা নাই। ওখানে দেখতেছি যে গরুর ফার্ম আছে। তো আবার ওখান থেকে রিটার্ন চলে এলাম। খুব সুন্দর একটা পরিবেশ।
এই দেশে আসলে সব জায়গায় মিষ্টি পানি পাওয়া যায় না। তো এখানে আবার দেখতেছি কেউ কিছু মুরগিও রেখেছে, এগুলো ডিম দেয়, আমি দেখেছি ডিম দিয়েছে অনেকগুলো। এখানে দশ জায়গা থেকে দশটা সিন নিয়েছি, এক জায়গার সিন না এগুলা। যদিও দেখা যাচ্ছে সবগুলা কলা গাছ, তবে এই এরিয়ায় কলা গাছ বেশি দেখতেছি। এক এক এরিয়া খেজুর গাছ বেশি, এক এক এরিয়ায় কলা গাছ বেশি। তো এখানে কলা গাছ বেশি, এত কলা গাছ বলার বাহিরে, আর এত কলা, ঠিক আছে, অগণিত ধরে আছে। ওই যে দেখেন, এগুলো আমি দুই ফ্লোর উপর থেকে ভিডিওটা করছি, কলা গাছ। ওইদিকে বাম সাইডে আরো অনেক আছে। খুব সুন্দর মনোহর পরিবেশ। তবে এই যে দেখতে পাচ্ছেন এখনকার এই ভিডিওটা, এখন এটাই শীতের রূপ ধারণ করে ফেলেছে, আকাশটা গোলাটে হয়ে গেছে, হ্যাঁ রূপটা পরিবর্তন হয়ে গেছে। না হলে ভিডিওটা ফুল ক্লিয়ার দেখা যেত। তো এখন ভিডিওটা ক্লিয়ার দেখা যায় না, কারণ এটা শীতের রূপ ধারণ করে গেছে আজকে। আমি প্রথমে বলেছিলাম। তো আমি এই ঘরটার মধ্যে এখন বর্তমানে কাজ করতেছি। এখানে বিভিন্ন ডিজাইন করা হবে, বিভিন্ন ডিজাইন করা হবে। অলরেডি দুই রুমে করে ফেলেছি, এর এই রুমও করা শেষ। এই যে দেখতে পাচ্ছেন ছাদের ভিতরে। তো এখন আগের মতো ফ্রিলি ভাবে কাজ করা যায় না, মনের ভিতরে একটা ভয় সারাদিনই কাজ করে, ঠিক আছে। এই রুমও এই যে আধা হয়ে গেছে কাজ, এখনো আধা বাকি আছে। সেম সেম ডিজাইন সবগুলোর ভিতরে।
এই রুমও হবে ডিজাইন, সাইডে কর্নিশ হবে, আরো অনেক কিছু হবে। খুবই সুন্দর ঘরটা, ছোট এক ফ্লোর হলেও ঘরটা সুন্দর করে ওনারা বানিয়েছে, খুবই ভালো লাগলো। তো আর আগে আর দেখাতে পারলাম না, সময় নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। টাটা।